কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী নয় পয়েন্ট একের আট নং অঙ্কের সমাধান করবো। আট নঙ্কের দুইটি অঙ্ক রয়েছে, একটি ক একটি খ, দুটি অঙ্কের সমাধান করবো। এখানে আমাকে যে প্রমাণ করতে বলা হয়েছে আট নংয়ে লেফট সাইড সমান রাইট সাইড, এইটা লেফট সাইড এটা সমান রাইট সাইড, আমাকে এটা প্রমাণ করতে হবে। সেম ভাবে এখানে খ নাম্বারেও এটা সমান এটা আমাকে প্রমাণ করতে হবে। চলো তাহলে আমরা এটা করে দেখে নিচ্ছি। তো আমাদের এই ক যদি সমাধান করতে যাই তাহলে আমাদের এখানে পাঁচটি সূত্র লেখা আছে। দেখো এই পাঁচটি সূত্র প্রমাণ করতে হবে। একটা হচ্ছে ট্যান সমান sine A by sine by cos, cot সমান কস বাই সাইন, আরেকটা হচ্ছে sine square plus cos square সমান হচ্ছে ওয়ান, আর হচ্ছে কস আর সমান ওয়ান বাই সেক, আরেকটা হচ্ছে cosec by one by sine. তো চলো আমরা এখানে যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে তাই আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখে নিচ্ছি। লেফট হ্যান্ড সাইড আটের ক এটা লিখে নেবে। Left hand side, left hand সাইডটা হচ্ছে one by sorry one by না, এখানে হচ্ছে tan A one minus cot A, তারপর plus cot A one minus tan A. এখন আমরা এই যে অঙ্ক রয়েছে এখানে আমরা এই সূত্র দুটি, এখানে যে দুটি সূত্র রয়েছে এই দুটি সূত্র বসিয়ে দিচ্ছি। দেখো তাহলে এই সাইন এই ট্যান এর সমান কি লেখা যাবে? ট্যান এর সমান লেখা যাবে হচ্ছে sine A by cos A, পরে প্লাস কট এর সমান লেখা যাবে কি cos A by sine A. এখানে সেম ভাবে সেম সূত্র দুটোই আমাদের এখানে লিখতে হবে। সেটা হচ্ছে ওয়ান মাইনাস কট এর সমান লেখা যাবে হচ্ছে cos A by sine A, আর এখানে ওয়ান মাইনাস ট্যান এর সমান কি লেখা যাবে sine A by cos A. এখন আমরা যে কাজটি করব এটা আমরা তুলে নেব। এখানে কি আছে sine A by cos A, এটার আমরা কোনো পরিবর্তন করব না। এরপরে হচ্ছে প্লাস এখানে cos A by sine A. এখন এই যে এটা আমরা লসাগু করে নেব। এখানে ওয়ানের লসাগু ওয়ান এবং সাইনের লসাগু কি হবে সাইন এ হবে। তাহলে এখানে সাইন এ সাইন ওয়ানের ভিতরে যাবে সাইন এ বার, তাহলে এখানে ওয়ান দ্বারা সাইনের গুণ করলে কি হবে সাইন এ, এরপরে মাইনাস সাইন এ সাইন এ দ্বারা গুণ করলে হবে cos A, cos A sine A sine A দ্বারা যদি আমরা গুণ করে হবে ভাগ করে হবে ওয়ান, ওয়ান দ্বারা যদি কজ এর গুণ করি তাহলে হবে কজ এ। এরপরে হচ্ছে এটা এখানেও সেম কাজ, এখানে এর নিচে ওয়ান আছে, ওয়ান এবং কজ এর লসাগু হবে কজ এ, ওয়ান দ্বারা কজ এর ভাগ করলে হবে কজ এ, কজ দ্বারা যদি ওয়ান ভাগ করি তাহলে কি হবে এই গুণ করি তাহলে কি হবে কজ এ, পরে মাইনাস মাইনাস এখন কজ এ দ্বারা কজ এর যদি আমি ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ান দ্বারা সাইন এর গুণ করলে হবে সাইন এ। দেখো এখন এখানে কিন্তু দুইটা ডিভাইডেড হয়েছে, তাই আমি এটাকে গুণ করে দেব। দেখো কি হবে, এখানে কি আছে আর সাইন এ বাই এই যে এটা আমরা লিখে নিয়েছি কজ এ গুণন, এই সাইন এ যাবে উপরে এবং এই যে sine A minus cos A যাবে নিচে, তাহলে এখানে কি হলো সাইন এ আর এখানে হচ্ছে sine A minus cos A. এরপরে এই প্লাস এই প্লাসটি দিব। এখন এখানে কি আছে কজ এ বাই সাইন এটা লিখে নেব কজ এ বাই সাইন, এরপরে গুণন দেব কজ এ উপরে যাবে আর কজ এ মাইনাস সাইন এ নিচে যাবে। তো এখানে এটা কি হলো কজ এ আর এখানে cos A minus sine A. এখন আমরা সাইন এ সাইন এ গুণ করলে হবে সাইন স্কোয়ার এ, আর এখানে তাহলে কি হবে কজ এ গুণ গুণন কি হবে sine A minus cos A. এরপর এই প্লাস এই প্লাস এখানেও কজ এ কজ এ গুণ করলে হবে কজ স্কোয়ার এ, আর এখানে সাইন এ কি হবে cos A minus sine A. এখন দেখো এভাবে লেখার পরে এখন এই এখানে sine A minus cos A আছে, তো আমরা এটাকে লসাগু করবো এখানে sine A minus cos A, তো আমরা এপাশেও sine A minus cos A তৈরি করবো। তাই এখানে মাইনাস সাইন কমন নিলে এটা কি হয়ে যাবে, এখানে মাইনাস নিলে আমার এখানে মাইনাস চলে আসবে, তখন এটা কি যাবে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তখন আমি দেখো আমি এখানে দেখাচ্ছি তোমাদের যে সাইন স্কোয়ার এ আর এখানে হচ্ছে কজ, এখানে sine A minus cos A, মানে আমার এ পাশে যা আছে তাই আমি লিখে দিব। এবার এখানে মাইনাস সাইন যখন আমি কমন নেব তখন এখানে কি হয় এটা কজ স্কোয়ার এ, দেখো এখানে হচ্ছে সাইন এ গুণন করলে এই মাইনাস এই কজের সাথে গুণ হবে, তখন এটা কি হয়ে যাবে মাইনাস। দেখো এখন তাহলে আমি এটা কি করতে হবে, এই সাইনকে যদি আমরা এ পাশে নিয়ে আসি তো সাইনে সাইনে কি হয়ে গেল প্লাস, তাহলে এই সাইনে সাইনে প্লাস হলে প্লাস এখানে নিয়ে আসলাম আর এই কস এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে কোনো মাইনাস কজ এ। দেখো এই মাইনাস সাইন দ্বারা যদি এই প্লাসকে গুণ করি তো সাইনে মাইনাস, তো সাইনে মাইনাস মাইনাস পাওয়া যাবে, এবং এই মাইনাস দ্বারা যদি এই কজের গুণ করি তো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে কজে আমার প্লাস পাওয়া যাবে। তাই আমি এটাকে মাইনাস সাইন এখানে কমন নিতে পারি। দেখো এখন যেহেতু আমাদের এখানে সেম আসছে তাই আমি এটাকে লসাগু করব। তো লসাগু করলে এখানে লসাগু হচ্ছে sine A cos A into sine A minus cos A. দেখো এখন এই লসাগুটার কে এই হর দ্বারা ভাগ করব, তাহলে ভাগ করলে কি হবে এখানে কস কস বাদ যাবে, এখানে সাইন এ মাইনাস কজ এ বাদ যাবে, তো বাকি থাকবে হচ্ছে সাইন এ। তাহলে সাইন এ দ্বারা সাইন সাইন স্কোয়ারে গুণ করলে কি হবে সাইন কিউব এ, এরপরে মাইনাস হচ্ছে মাইনাস দেবো, সেম ভাবে এখানে সাইন এ সাইন এ যদি বাদ যায় এখানে এই সাইন এ মাইনাস কস যদি বাদ যায় তো এখানে কি বাকি আছে কস, তাহলে কস দ্বারা কস কস স্কোয়ারে গুণ করলে কি হবে কস কিউব এ। দেখো এখন যে কাজটা আমরা করব, আমরা এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রে ফেলাবো। তো এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদক সূত্রটা কি? এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রটি আমি এখানে একটু লিখে দিচ্ছি ছোট করে। দেখো A cube minus B cube সমান সমান A minus B into A square plus A B plus B square, এই সূত্রটি আমরা এখানে লিখে দেবো। দেখো এখানে তাহলে কি হবে এ মাইনাস বি, তাহলে এখানে কি হবে sine A minus cos A, এটা হচ্ছে এ মাইনাস বি। এরপর হচ্ছে এ স্কোয়ার, তার মানে কি হবে sine square, sine square A plus sine A cos A, মানে এ বি হচ্ছে সাইন এ কজ, এখানে এ হচ্ছে সাইন, এখানে বি হচ্ছে কজ, তাহলে কি হবে এ বি, এ বি মানে কি হচ্ছে সাইন এ কজ এ, এরপরে হচ্ছে এখানে প্লাস বি স্কোয়ার, তাহলে এখন বি স্কোয়ার বি হচ্ছে কি কস, তাহলে এখানে কি লিখে দেবো আমি কজ স্কোয়ার এ। অবশ্যই তোমরা বুঝছো। আর নিচে আমার যা আছে তাই আমি লিখে দেবো সাইন এ কজ এ, এখানে হচ্ছে sine A minus cos A. এখন দেখো এখানে এই যে sine A minus cos A, এখানে আছে sine A minus cos A, এই sine A minus cos A কে এই sine A minus cos A দ্বারা ভাগ করলে হয়ে যাবে ওয়ান, তার মানে কাটাকাটি যাবে। তো উপরে কি থাকতেছে, উপরে থাকবে হচ্ছে এটা sine A plus sine A cos A plus cos square. তো আমি একটা কাজ করবো, এখানে এই যে সাইন স্কোয়ার এ এখানে আছে, এর পাশাপাশি আমি কজ স্কোয়ারকে নিয়ে আসবো। এখানে কি নিয়ে আসলাম মনে করো কজ স্কোয়ার, এই যে সাইন স্কোয়ারে এই কজ স্কোয়ারে আমি পাশাপাশি নিয়ে লিখেছি, তাহলে আমার বাকি আছে কি সাইন এ কজ এ, তাহলে প্লাস কি বাকি আছে সাইন এ কজ এ। দেখো এরপরে আমার এটা তো কাটাকাটি গেছে, তো এখানে কি বাকি আছে আমার, এখানে বাকি আছে হচ্ছে সাইন এ কজ এ। দেখো এখন আমরা এই যে sine square plus cos square সমান সমান সূত্র কি লিখতে পারি ওয়ান। দেখো এই যে আমি এখানে লিখে নিয়েছিলাম যে sine square plus cos square সমান ওয়ান সূত্র আছে, তো এই sine square plus cos square সমান সমান আমি এখানে লিখতে পারি ওয়ান, তারপরে এই আছে প্লাস, এখানে আছে সাইন এ কজ এ, আর নিচে আছে সাইন এ কজ এ। দেখো এটা লিখে দিলাম। এখন এই সাইন এ কজ এ এই ওয়ানের সাথেও ভাগাকারে আছে, সাইন এ কজের সাথেও ভাগাকারে আছে, তাই আমি কি করব দুইটাকে আলাদা করে দিয়ে দিচ্ছি। দেখো one by sine A cos A, এবার এই প্লাস এখানে উপরে আছে সাইন এ কজ এ, আর তাহলে এখানে কি হবে সাইন এ কজের সাথেও কি সাইন এ কজ এ ভাগ থাকবে, তাই আমি এখানে রেখে দেবো কজ এ। তোমরা অবশ্যই বুঝছো। দেখো এখন এই এই যে সাইন এ কজ এটাকে আলাদা করে লেখা যায়, তাহলে এখানে কি লেখা যাবে সাইন এ ইন্টু এখানে কি কজ এ, কারণ এই ওয়ান কি দুইটার সাথেই আছে, তাই আমি এই সাইনের সাথে ওয়ান রাখলাম, কজের সাথেও কি ওয়ান রাখলাম। এরপরে হচ্ছে প্লাস, দেখো এখন এই যে সাইন কস এখানেও কি সাইন কস কাটাকাটি যায়, তাহলে এখানে কি থাকবে ওয়ান। দেখো এখন আমাদের এখানে এই ওয়ান বাই সাইনের সমান লেখা যাবে হচ্ছে কোসেক এ, কোসেক এ, আর ওয়ান বাই কস সমান সমান লেখা যাবে হচ্ছে সেক এ, আর এখানে আছে প্লাস ওয়ান।
এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখো এই যে রাইট হ্যান্ড সাইডটা আমরা এখানে পেয়ে গেলাম, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তোমরা সুন্দর লিখে দেবে left hand side right hand side. চলো আমরা এরপরে ক্ষয়ের সমাধানে চলে যাই। তো খ নম্বর অঙ্কটি আছে যে লেফট হ্যান্ড সাইড আছে যেটি, সেটা আমরা এখানে তুলে নিচ্ছি। তো লেফট সাইড কি খ নম্বরের, খ left hand side, left hand সাইডটি হচ্ছে one by one plus tan square A plus one by one plus cot square A, এটা সমান আমার ওয়ান প্রমাণ করতে হবে। চলো এখানে কিন্তু আমাদের দুটি সূত্রের প্রয়োজন হবে, সেই সূত্র দুটি আমরা এখানে লিখে নিচ্ছি। দেখো এখানে আমরা লিখে নিচ্ছি। তো এখানে সূত্র দুটি হচ্ছে one plus tan square A সমান সেক স্কোয়ার লেখা যাবে, সেক স্কোয়ার এ। আরেকটা হচ্ছে one plus cot square A সমান লেখা যাবে হচ্ছে সরি কোসেক স্কোয়ার এ। এখানে এই দুটি সূত্র ইউজ হবে এবং আরেকটা সূত্র ইউজ হবে, সেটা হচ্ছে যে sine square plus cos square সূত্র। এটা হচ্ছে সাইন স্কোয়ার এই sine square plus cos square সূত্র। চলো আমরা এখানে তাহলে এখন সূত্রে বসিয়ে নিচ্ছি। তাহলে এই যে ওয়ান এর ওয়ান প্লাস ট্যান স্কোয়ার সমান হচ্ছে সেক স্কোয়ার, তাহলে sec square A plus one, এখানে ওয়ান প্লাস কট স্কোয়ার সমান হচ্ছে cosec square A, cosec square A. দেখো এখন এটা কিন্তু আবার আরেকটা সূত্র পরে, যেটা one plus sec square one plus sec square সমান লেখা যাবে হচ্ছে cos square A plus one plus cosec square সমান হচ্ছে সাইন স্কোয়ার এ। এখন দেখো আমরা এই যে sine square plus cos square সমান ওয়ান লিখতে পারি, অথবা কস স্কোয়ার সমান সাইন স্কোয়ার সমান ওয়ান, একই কথা। তো আমি তোমাদের সুবিধার জন্য একটু লিখে নিচ্ছি সাজিয়ে, sine square plus cos square, এখানে সাইনকে আগে লিখছি কসকে পরে নিচ্ছি। তো এখানে এই সমান সমান আমি ওয়ান লিখে দিতে পারতাম, এটা সমান আমি ওয়ান লিখতে পারি, তাহলে এটা কি হলো ওয়ান। তো আমার এটা হচ্ছে কি রাইট সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো এটাই আমাকে প্রমাণ করতে বলছে। দেখো এই খ নম্বরে এটা সমান আমাকে ওয়ান প্রমাণ করতে হবে, তো আমি এখানে ওয়ান পেয়ে গেলাম। দেখো এখানে আমি ওয়ান পেয়ে গেলাম, তাহলে তোমরা এখানে লিখে দেবে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো প্রমাণ করতে বলছে, তাই কি লিখে দাও প্রমাণিত। ক্লিয়ার? দেখো আমরা এই এবারে আট নং অঙ্কের সমাধানটা করে দিলাম আমরা এই ভিডিওতে। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. এবং ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের ভিডিও শেয়ার করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।